আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজ আমরা ১৮তম ভাইবা কতজনের হয়েছে এবং আরও কতজনের বাকি রয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে যারা ১৯তম প্রিলিমিনারি প্রিপারেশন নিচ্ছে তারা চাইলে আমাদের কাছ থেকে ১৯তম প্রিলিমিনারি সাজেশন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন এবং রিটেন সাজেশনও আমাদের অলমোস্ট রেডি। আর ১৮তম যাদের ভাইবা এখনো বাকি আছে তারা চাইলে ভাইবা সাজেশন নিয়েও নিতে পারেন। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। ভাইবা শেষ হতে কতদিন সময় লাগবে, কোন সাবজেক্টে কতগুলো প্রার্থী ভাইবা দিয়েছে সেই সম্পর্কে বিস্তারিত। বাংলায় ভাইবা দিয়েছে ৬২৬৩ জন, ইংরেজিতে ১১,১৫৯, গণিতে ৩৫৬৮, সমাজবিজ্ঞান যেটা ৩০৭ কোড ২৯৮, আরেকটা হচ্ছে সামাজিক বিজ্ঞান যেখানে ৭ সাবজেক্ট, এটিতে হচ্ছে ৪১১৫ জন, মানে রিটেন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছিল। গার্হস্থ্য অর্থনীতিতে ৪৯৯, ব্যবসায় শিক্ষা ১৭০৯, কৃষি শিক্ষা হচ্ছে ২৭২৩, আইসিটি ৩৪১৭, ইসলাম ধর্মে ২০১২ জন পাশ করেছে, হিন্দু ধর্মে ৮৩৭, বৌদ্ধ ধর্মে হচ্ছে ৭০, খ্রিস্টান ধর্মে ৫৯, সংস্কৃতি হচ্ছে ২২ জন পাশ করেছে রিটেনে, পালিতে পাশ করেছে ৬ জন, শারীরিক শিক্ষা ২৬৪৫, চারু ও কারুকলায় ৬২৮ জন, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে ১২৩৩ জন, সহকারী মৌলভী যেটা রানিং চলতেছে ৫৫৩১ জন, আর তাজবিদে ৫০ জন, ভৌত বিজ্ঞানে ৩৯১২ জন, এর সাথে আরো যোগ হবে সপ্তম শিডিউলে। যদি আমাদের কোনো তথ্য আপনাদের ভুল মনে হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা কারেকশন করার চেষ্টা করব। প্রথম ধাপে ভাইবা দিয়েছে ৮৯৭৯ জন, দ্বিতীয় ধাপে ভাইবা হয়েছে ৮৯৬৩ জন, তৃতীয় ধাপে ভাইবা হয়েছে ১১২৫৯ ২৯২ জনের, আর চতুর্থ ধাপের ভাইবা ৮৯৪৮, পঞ্চম ধাপের ভাইবা ৮৮৮৪, আর ষষ্ঠ ধাপে ভাইবার শিডিউল প্রকাশ হয়েছে ৯০২৩ জনের। তো সপ্তম ধাপে ভাইবা রেডি হচ্ছে। এ পর্যন্ত ভাইবা অনুষ্ঠিত ২৭ অক্টোবর থেকে ৬ মার্চ পর্যন্ত মোট ভাইবা অনুষ্ঠিত হয়েছে ৫৬,০৮৯ জন। আর স্কুল পর্যায়ে মোট রিটেন পাস করেছেন ৬১,২১৩ জন। তাহলে স্কুল পর্যায়ের ভাইবা বাকি রয়েছে এখনো ৫,১২৪ জন। তার মানে আরেকটা শিডিউলের পরেই কিন্তু কলেজ লেভেল আসতেছে, যেহেতু ৮,০০০ প্লাস ভাইবা শিডিউল পাবলিশ হচ্ছে। আর স্কুলে এতজন ও কলেজে এতজন বাকি রয়েছে, মোট তাহলে বাকি রয়েছে এখনো ২৭,৭৭৬ জনের ভাইবা বাকি রয়েছে এখন পর্যন্ত। আর ভাইবা শেষ হতে আরো আনুমানিক সময় লাগবে প্রায় ৪৭ কর্মদিবস, অর্থাৎ ২ মাসের মতো, যেহেতু এখানে কর্মদিবস কথাটা উল্লেখ করা হয়েছে। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। অবশ্যই ওয়েট করবেন, নেক্সটে আমরা আরো কলেজ পর্যায়ে কোন সাবজেক্টে কতজন পাশ করেছে সে তথ্যগুলো আপডেট করে দেবো ইনশাআল্লাহ। কখন গণবিজ্ঞপ্তি হবে, কখন আপনাদের সব কিছু আর কি কমপ্লিট হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। যদি আমাদের তথ্য এবং টিপসগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।